সিলেটের গোলাপগঞ্জে আওই গ্রামের সামাজিক সংগঠন একটিভ ডেভেলপার আওয়ের উদ্যোগে আওই বানীগ্রাম হাজিপুর রাস্তার সংস্কার কাজ চলছে। উক্ত রাস্তা সংস্কার কাজের অনুষ্ঠানে সংগঠনের সভাপতি আলী আকবর এর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুল মাজিদ জুনেদের পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন মাওলানা আজিজুর রহমান।
আলহামদুলিল্লাহ, সিলেট জেলার গোলাপগঞ্জ থানাধীন পাঁচ নং বুধবাজার ইউপির দুই নং ওয়ার্ডের সামাজিক সংগঠন একটিভ ডেভেলপার আওয়ের উদ্যোগে আজকে আওই হাজিপুর বাণীগ্রাম রোডের সংস্কার কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আমরা এলাকার মুরব্বিয়ান যুবক দীর্ঘদিন থেকে এটা সরকারিভাবে এটা তদবির করার পরেও কোনো সলিউশন না হওয়ার জন্য আমরা এই আমাদের এই রাস্তার অবস্থা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের প্রবাসীদেরকে দেখানোর পর আমাদের প্রবাসী আমাদের এলাকার বিশিষ্ট মুরব্বী ও সংগঠক জনাব হযরত মৌলানা আব্দুল হান্নান সাহেব ওনার চক্ষু চক্ষু হয়। ওনার দেখার পর উনি নিজ উদ্যোগে আমাদেরকে আশ্বাস দেন এবং উনি বলেন যে যত যত অর্থ লাগে উনি অর্থ দিয়ে সহযোগিতা করবেন, যেভাবে কমপ্লিট সম্পূর্ণ রাস্তা সংস্কার করা যায়। আলহামদুলিল্লাহ, আমরা আজকে থেকে আমাদের সংস্কার কাজ শুরু হয়েছে।
সহ সাধারণ সম্পাদক আলী আহমদ, অর্থ সম্পাদক জাকির আহমদ, সহ সভাপতি হাজী শামসুদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের উপদেষ্টা হাজী তাওহিদ আলী, আওই জামে মসজিদের সাবেক মুতাওয়াল্লি ইমামউদ্দিন মাতাব আহমদ। এছাড়া উপস্থিত ছিলেন মাতাবউদ্দিন, আলী আহমদ, জুয়েল আহমদ, বেলাল আহমদ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্য রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ জেলা শাখার অর্থায়নে আলহাজ মাওলানা আব্দুল হান্নান আওই, লন্ডন প্রবাসী। Yasmin Akter, Surma TV twenty four.